Hello everyone, welcome back to our another vlog. তো এখন বাজে হচ্ছে সকাল 10:30। এখন থেকে একটা নিউ ভ্লগ স্টার্ট করছি। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেল ভ্লগ স্টার্ট করতে, আর কালকে তোমরা ভ্লগ পাওনি, কারণ কিছু একটা প্রবলেমের জন্য আমি ভ্লগটা পোস্ট করতে পারিনি, আর কালকে ভ্লগও করতে পারিনি, কালকে বাবা ফোন নিয়ে গিয়েছিল জন্য। তো যাই হোক ছাড়ো, তো এখন থেকে একটা নিউ ভ্লগ স্টার্ট করছি। আর এই দেখো বাইরে কি রোদ আসছে, গরমটা। তো যাই হোক চলো তো খাবো এখন, তো চলো দেখতে থাকো।
তো দেখো এখানে বর্ষা এসেছে, আর বর্ষা বুনুর সাথে খেলছে, আর বুনু দেখো বর্ষার কথা কি মন দিয়ে শুনছে। আর তোমরা হয়তো অনেকেই এই আমার ভ্লগে বর্ষাকে দেখেছো। তো এখন আমি খাবো হচ্ছে ছাতু। আর এদিকে দেখো এই যে মা বাইরে উনুনে রান্না করছে। তো এখন আমি এখানে ঘর গোছাবো, আর ঘর গোছানোর মধ্যে একটা কাজ হলো আমার জামা কাপড় গোছানো। আর স্কুল থাকলে তো আমি করতেই পারি না, তখন টাইম হয় না। আর স্কুল নেই এখন, গরমের ছুটি পড়ে গিয়েছে, তার জন্য এখন এগুলো করেই রাখি। আর স্কুল না থাকলে যে মা বুনুকে নিয়ে করতে পারে না, মাঝে মধ্যে করে রাখে, আমাকে করতে হয় না। যেদিন ছুটি থাকে তখন করি। এখন গরমের ছুটির জন্য মার অনেকটা হেল্প হচ্ছে। তো জামা কাপড় গোছাতে গোছাতেই দেখো বুনু এখন কাঁদছে, আর মা দিকে রান্না করছে। তা মা বললো যে একটু কোলে নিয়ে একটু ঘোর, তো কিছুতেই থাকতে চাইছে না ঘরে, খুবই গরম লাগছে, তো ফ্যানটা দেওয়া রয়েছে। তারপরে যে দেখো আমি ওকে বাইরে নিয়ে গেলাম। তো আমি এখন খাবো পান্তা ভাত।
তো এখন বাজে হচ্ছে দুপুর 2টা। তো আমি এখন স্নান করতে যাব। তো এখন আমি দোকানে গিয়েছিলাম, ফেস ওয়াশ আর শ্যাম্পু নিয়ে আসলাম। তো চলো দেখতে থাকো। তো এখন বাজে হচ্ছে দুপুর 3টা। তো আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো পুজোর জায়গাটা তোমাদেরকে দেখি।
তো দেখো আমার এই যে পুজো দেওয়া কমপ্লিট। তো কেমন হয়েছে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো দেখতে থাকো। তো এই দেখো দুপুরের খাবার এখানে রয়েছে কচুরলতি সর্ষা দিয়ে, আর এখানে আলু করলা ভাজা আর ডাল। তো এখন বাজে হচ্ছে বিকেল 4:30। তো এখন দেখো কি হাওয়া উঠেছে, মনে হচ্ছে ঝড় হবে। তাড়াহুড়ো করে জামা কাপড় সব উঠিয়ে নিলাম, কিন্তু পরে হাওয়াটা বন্ধ হয়ে গিয়েছিল, মানে ঝড়ের হাওয়া মনে হচ্ছিল। তো যাই হোক, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে সেটা কমেন্টে কিন্তু জানাবে প্লিজ। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6:30। তো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো এখন আমি পড়তে বসছি। এখন আজকে আমি পড়বো হচ্ছে জিওগ্রাফি দিয়ে স্টার্ট করছি। তো আগেই আমি সূচিপত্রটা দেখে নিলাম কেউ কোনটা পড়বো। এই দেখো যে এটা বের করলাম। তো চলো বই পড়ি। আর আজকে আর পরীক্ষা তো অনেক দিন আগেই আমাদের কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো আর এদিকে বুনু দেখো ঘুম থেকে উঠে পড়েছে।
তো এখন বাজে হচ্ছে রাত 9:30। তো আমার এখন রিলস করা হয়ে গেল, তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক চলো আজকে ভ্লগটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি। ফিরে আসছি আবার নিউ ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।